নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল দেখাবো, তার সাথে গোলাপের বাগান। তো চলো সাথে থাকো।
বিশেষ এক ব্যক্তির গোলাপের বাগান, সেই তার ঝলক দেখাবো, তার সাথে দেখাবো তার বাগানের তার হাতের অসাধারণ চন্দ্রমল্লিকা। সত্যিই তিনি অসাধারণ ফুল তৈরি করেন, তার জন্য তার স্পেশালিটি একজন আছে, সে হচ্ছে একজন ফুল কেয়ার, মানে তার পরিচয়ই হচ্ছে একদম ফুলের বাগানের মালিক। আমরাও একজন মালিক, প্রত্যেকেই মালিক, তবে সে একজন বিশেষ মালিক। হ্যাঁ, তার কথা বলছি। তার হাতের বাগান অপূর্ব অপূর্ব, শুধু কি গোলাপ, চন্দ্রমল্লিকা, জিনিয়া থেকে সবজি থেকে সব কিছু। সেই চন্দনদার কথা আজকে বলবো। সুদূর বেহালাতে থাকেন উনি, প্রায় তিরিশটা বাগান পরিচালনা করেন চন্দনদা। চন্দনদা খুব খুব ভালো মনের মানুষ এবং প্রত্যেক বছর তার বাগানের ফুল আমি তুলে ধরি এই Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে। তো আজকে তোমাদের দেখাবো চন্দনদার বাগানের কিছু ফুল। এই ফুলগুলো একান্তই ছিল আমার কাছের কোনো মানুষের বাগানের ফুল, এগুলো কিন্তু একটাও চন্দনদার বাগানের না। শুধু চন্দনদার বাগানের ফুল দেখাবো, একটু ধৈর্য ধরো। চন্দনদা পুরো সিন্ডারে করে এবং খুব সহজভাবে করে। তো শুধু কি গোলাপ না, গোলাপের সাথে দেখো চলে এসেছি চন্দনদার কোনো একটা বাগানে। বলেছি না তিরিশটা বাগান করে, জাস্ট আমি পরিচর্যা বলবো না, খুব সহজ পরিচর্যা উনি করেন। শুধু গাছগুলো দেখো আর ফুলগুলো দেখো, অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না, এত সুন্দর। দর্শক বন্ধু, এই যে গোলাপের সিন্ডারে গোলাপ চাষ করেন উনি, এক বছর পর ওই সিন্ডারটা কিন্তু উনি চেঞ্জ করেন এবং প্রত্যেক বছরই নির্দিষ্ট সময়ে গোলাপের কাটিং করেন উনি এবং খুব হল মানে হালকা পরিচর্যায় তিনি গাছ করেন, এমন কিছু দেন না। এক একজন গোলাপ গাছ করে অনেক কিছু দেয়, কিন্তু আমি যেটা দেখেছি জেনেছি চন্দনদার এর আগে ভিডিও করতে নিজে গেছিলাম চন্দনদার বাগানে, সেখানে গিয়ে দু বছর গিয়েছিলাম, পরপর দু বছর চন্দনদার বাগানে গেছিলাম। তো তখন দাদার মুখে আমি শুনেছিলাম যে সত্যি খুব হালকা পরিচর্যায় কিন্তু তিনি বাগান করেন। অথচ এত গুচ্ছ গুচ্ছ ফুল তোমরা নিজের চোখে দেখো যে পাতা দেখবে কি ফুল ফুল, শুধু ফুল, এবং খুব ছোট ছোট গাছে তিনি ফুল করেন। এইটাই তিনা মানে গাছের একটা বৈশিষ্ট্য বলতে পারবে যে খুব বড় কিন্তু গাছ উনি নেন না, মোটামুটি একটু ছোট ছোট গাছেই কিন্তু ফুল নেন। এবং বিশেষ বিশেষ ফুল যে জাতগুলো আছে, তোমরা যারা গোলাপ করো তারা তো জানোই যে জুমেলিয়া থেকে আরও সব অনেক কিছু আইডিয়া আছে। কারণ অ্যাকচুয়ালি আমি গোলাপের আইডি সম্পর্কে অতটা ধারণা আমার নেই, তবে জুমেলিয়া খুব সুন্দর এবং সুগন্ধ, এটা ভালো লাগে। স্ক্রিনে দেখতেই পাচ্ছ চন্দনদার নাম উঠে আসছে। সত্যি যেখানেই তাকি না তাকাই না কেন শুধু চন্দনদা চন্দনদা, মানে প্রতিটা কর্নারেই চন্দনদা। এই চলে এসেছি এবার চন্দ্রমল্লিকা। দেখো মনে হচ্ছে কোনো একটা বরফের স্তূপ পরে বা রঙিন কোনো চাদর বিছানো। সত্যি তাই ওনার হাতের গুণ অপরিসীম, অপরিসীম, মানে সীমাহীন হাতের গুণ, কোনো নির্দিষ্ট সীমা নেই। এত সুন্দর ফুল গাছ করেন অতি সহজে। পরিচর্যা জানতে হলে বিগত বছরের যে চন্দনদার বাগানের বলে সার্চ করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। চন্দনদার আসল বাড়ি হচ্ছে মেদিনীপুর জেলার। আর মেদিনীপুর মেদিনীপুর জেলার মানুষ মানে বুঝতেই পারছো তারা ভীষণ পরিশ্রমী এবং খুব কি বলবো নিষ্ঠাবান এবং নিজেকে ভীষণই ট্যালেন্টেড একটা পর্যায়ে করেন, সেটা পড়াশোনায় হোক বা হাতের কাজে হোক, সব দিকে তারা দক্ষতা রাখে মেদিনীপুরের মানুষরা। তো সেই সুদূর মেদিনীপুর থেকে কলকাতায় উনি থাকেন শুধু গাছ দেখাশোনা করার জন্য, মানে বিভিন্ন ফ্ল্যাটের যে যারা সেই বাগান উনি দেখাশোনা করেন। তো তোমরা দেখলে বুঝতে পারবেন না পারবে না যে ওটা চন্দনদার নিজস্ব বাগান না, মানে চন্দনদা এত নিষ্ঠাভাবে ভালোবেসে বাগান করে সাজিয়ে তোলেন, সেটা চন্দনদার সামনে এসে দেখে মনে হয় এটা চন্দনার নিজস্ব বাগান। সত্যি তাই চন্দনদা একদম নিজের মতন করে এই পরিচর্যা করে বলেই কিন্তু এত সুন্দর বাগান উনি করতে পারেন। আর যারা ধরো চাকরি করে, তাদের শখ আছে বাগান করার, অথচ সময় পাচ্ছে না, তারা তাদের মতন মানুষের জন্য চন্দনদা আছে। চন্দনদাই কিন্তু তাদের বাগানটা পরিচালনা করে, কি লাগাতে হবে, কি খেতে দিতে হবে, সব কিছু কিন্তু তারাই দেখাশোনা করে। এবার যাদের বাগান তারা কিন্তু জাস্ট চোখ দিয়ে দেখে শান্তি উপভোগ করে। এই হচ্ছে চন্দনদার পরিচয়। আর আমার সঙ্গে এই সুবাদে যেহেতু আমি একজন গাছপ্রেমী এবং ফেসবুকেই চন্দনদার সঙ্গে আমার আলাপ, এবং প্রত্যেক বছরই কিন্তু আমি নিজে চোখে যাই, গিয়ে দেখি, স্পর্শ করি, অনুভব করি, আর এত সুন্দর বাগানের ফুল নিজে দেখি এবং আমার শুধু দর্শক বন্ধুদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসি। তো এবছরও দেখো চলে এসেছে আমার কাছে গোলাপ, অসা মানে অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না। নতুন বন্ধু তো আবদার রইলই, সাবস্ক্রাইব করবে, আর কেমন লাগলো মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থেকো হবি অফ সুলেখা চ্যানেলের।